मार दिया जाए या छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या किया जाए।
আরে আপনার টাকটা কি সুন্দর।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা এতদিন ভালো ছিলাম না, বাট আজকে একটু ভালো আছি, কারণ আজকে এক জায়গায় যাব, তার জন্য ব্লগটা সকাল থেকে শুরু করলাম। সবাই বলো আমাকে ডেলি ব্লগ দিতে, কি ডেলি ব্লগ দেবো আমি ভেবে পাই না, তাই ভাবলাম আজকে সকাল থেকে একটা ব্লগ দেওয়া যাক, কারণ আজকে অনেক কিছু করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল উঠে আমি স্নান টান করে পুজো পাঠ করে তারপরে একটু লেবু জল খেয়ে নিয়েছি, তারপরে ছোলা সরি ভেজানো ছোলা খেয়ে, আর এই দিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে এই দেখতে পাচ্ছ আলু কেটে রেখেছি, আর এগুলো হচ্ছে তেলা কচুর শাক। আমরা তো রোজ বিকেলে গার্ডেনে যা, তোমরা তো জানো গার্ডেনে গেলে যা পাই কুড়িয়ে নিয়ে আসি দেশের মতন। তো কালকে আমি আর আমার বান্ধবী তেলা কচুর শাক কুড়িয়ে নিয়ে এসি, ও আধা নিয়েছে আমি আধা নিয়েছি, তো সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করব। আর এদিকে বিট গাজর আলু কেটে রেখেছি, আর আমার মেয়ে উঠে স্নান টান সেরে নিয়েছে, আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। আর দেখতে পাচ্ছ দশটা বেজে গেছে, আর আজকে আমি উঠেছি সকাল আটটায়। কোনো দিন সকাল আটটায় উঠে রান্না করি না, কারণ এক জায়গায় যাব, খাওয়ার নিয়ে যেতে হবে, তারই তা তৈয়ারি চলছে। চলো দু ঘন্টা তো হয়েই গেল, লেবু জল খেয়েছি, এবার একটুখানি খেজুর খেয়ে নিচ্ছি। আর সকালে না লেবু জলটা আমি রোজই খাই, কিন্তু মাঝে মাঝে আবার একটু গ্যাপ চলে যায়, আর খেজুরটাও ঠিক তাই। আর খেতে খেতে ভাবছি বরমশাই কখন মাছ নিয়ে আসবে, আবার ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে হবে। তো ফাইনালি বরমশাই মাছ নিয়ে এসে, আর এরই ফাঁকে ছেলে মেয়ে রেডি হয়ে চলে গেছে স্কুলে। আর এখন বাজে প্রায় বারোটা, যেতে হবে আমাকে আবার, কারণ ট্রেনে করে দু ঘন্টা রাস্তা আমাকে যেতে হবে। তো এখানে আমি রান্না করছি ইলিশ মাছ। বরকে বললাম একটু মাছ নিয়ে আসবা, তো সেই ইলিশ মাছ নিয়ে এসে তো একটু সর্ষে ইলিশ করছি, সর্ষে পোস্ত দিয়ে। আর তারই ফাঁকে আমি একটু শাক ভাজা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি, কারণ খুব খিদে পেয়েছে, এখন যেহেতু বারোটা বেজে গেছে। মাছের ঝোলটা ফুটতে ফুটতে আমি ভাবলাম একটু রুটিটা খেয়ে নিই, কারণ তড়িঘড়ি করে বসে যে খাবো সেই সময়টা নেই, তার জন্য রান্না করতে করতে খেয়ে নিলাম, প্লাস আমি রেডি হয়ে নিলাম। এবার আমাকে টিফিন প্যাক করতে হবে, আর ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে। আর হ্যাঁ, আজকে না আমার ছেলে মেয়েরা ভাত ডাল খেয়ে গেছে, ডাল দিয়ে ভাত দিয়ে গাজর ভাজা দিয়ে। অনেক দিন পর ওরা আজকে ভাত খেয়ে স্কুলে গেল, নয় ওরা রোজ দুধ বিস্কিট ব্রেড এসব খেয়ে যায়।
আর এই ইলিশ মাছটা আমি প্রায় ছ মাস পরে রান্না করছি। চলো রান্না তো হয়ে গেল, টিফিনও প্যাক করা হয়ে গেল। এবার ইলিশ মাছটা নামিয়ে নিয়ে এটাও প্যাক করে নেব, তারপরে আমি রেডি হতে হবে। আর রেডি হতে এখন আর বেশি টাইম লাগবে না, যেহেতু ফটাফট রেডি হতে হবে। তো দেখতে পাচ্ছ ইলিশ মাছের তরকারিটা কী সুন্দর কালার এসে, জানি না খেতে কেমন হবে। তো এইদিকে আমার শাক ভাজা, বিট গাজর ভাজা, ইলিশ মাছের তরকারি, সাথে ডাল আর সাথে ভাত। আর আমাদের পুচকি মায়ের জন্য একটু ডাল চাল সেদ্ধ করে নিয়েছি। যাবো আজকে দাদাদের ওখানে, ভিরার স্টেশনের কাছে একটা হসপিটালে আমার দাদার মেয়ে ভর্তি আছে। ওর প্রচণ্ড সাত দিন ধরে শরীর খারাপ ছিল, আজকে ওকে ছুটি দেবে বিকেলে হয়তো। তো আমি ভাবলাম দেখা করতে যাই। এর আগেও একদিন গিয়েছিলাম, সেদিনকে আমি আর আমার হাজব্যান্ড গেছি। তো সেদিনকে তো এত খারাপ ছিল, ভিডিও টিডিওর কথা আর মাথায় আসেনি, মানে শুনে মনটা এত খারাপ হয়ে গেছে আর কি বলবো। তো এই যে আমাদের ঘরের পাশে স্টেশনে চলে এসেছি, এখন ট্রেনে করে যাব সর্বপ্রথম দাদর। দাদর থেকে আমাকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে, আর দু ঘন্টার রাস্তা প্রায়। তো আমাকে আজকে একা একা যেতে হচ্ছে। এই যে ব্যাগ নিয়ে, ব্যাগে খাবার নিয়ে নিয়েছি, আমিও ওখানে গিয়ে দাদা বৌদির সাথে খাবো। আর অনেক দিন পর আবার পুচকিকে দেখবো, প্রায় তিন দিন পরে। প্রথম যেদিন দেখতে গেছি ওর শরীর এতটাই খারাপ ছিল, মানে কি বলবো তোমাদেরকে। ভগবানের আশীর্বাদে এখন অনেকটা ভালো আছে। আর হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে চোদ্দোই অগাস্ট, দেখতে পাচ্ছ। এখন যাব ভিরার স্টেশন। তো তিন নম্বরে ভিরারের ট্রেন আছে, আমি চলে এসেছি, ট্রেনেও উঠে পড়েছে। আর স্টেশনে দাদা দাঁড়িয়ে আছে, ট্রেন থেকে নামলেই দাদার সাথে দেখা হবে, তারপরে যাব হসপিটালে। জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো। তো এই যে চলে এসে আমার সোনা মাম্মার কাছে। এবার চলো সোনা মাম্মার সাথে একটু গল্প করি।
এটা আমার পাগলি মা, করলে আমার সোনা মা, এটা আমার পুচকি মা। টুকি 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 টুকি। এটা কে? ঠাম্মাকে বলো, দেখো ঠাম্মা আমার হাত দেখো, ডক্টর কি করেছে আমার হাতে। বাবা, বাবাকে দেখছো তুমি? Tata Trisha, tata tata Trisha, tata. টুকি টুকি। এটা কে রে? এটা কে? এটা কে? টুকি টুকি। এটা কে? তুমি একা একা ভাত নিচ্ছ? তুমি একা একা ভাত নিচ্ছ? তুমি একাই একশো? তুমি একাই নিচ্ছ? এ তৃষা, শেষ ওষুধ।
তো আমরা খাওয়া দাওয়া করে সোনামায়ের সাথে অনেক গল্প করলাম। এবার ওদেরকে দিয়ে আসবো ঘরে, মানে বৌদির আজকে বাচ্চার ছুটি হয়ে যাবে, তো আমরা ওকে নিয়ে চলে গেছিলাম ঘরে।
Six and a half hours later.
ওদেরকে ঘরে পোস্ট করে ওখানে একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে আমি রিটার্ন, আমাকে আমার দাদা আবার স্টেশনে ছেড়ে গেল। এটা হচ্ছে নালাসোপাড়া স্টেশন। আর এখন বাজে রাত দশটায়। তো আমাকে নালাসোপাড়া থেকে দাদর যেতে লাগবে মিনিমাম এক ঘন্টা পাঁচ মিনিট। তো ট্রেনের জন্য দেখি ট্রেনটা কখন আসে। ট্রেনটা চলে আসলে ট্রেনে উঠে পড়বো। আর একা একা দাঁড়িয়ে আছি, কি আর করব বলো। এই যে ট্রেন চলে আসলো, চলো এবার ট্রেনে উঠি। আর জানো তো একটা কথা, ট্রেনে তো উঠেছি, আর ট্রেনে সেরকম ভিড় ছিল না। সকালবেলা আসার সময় এত ভিড় ছিল কি বলবো। প্রথমে আমি জায়গা পাইনি দাদর থেকে, তারপরে জায়গা পেয়েছি। তো এখন তো বসে বসে আসলাম, এই যে দাদরে চলে এসেছি। আর তোমাদেরকে দেখায় এখন বাজে কটা, তার আগে দেখায় দেখো স্টেশনে সেরকম কেউ নেই, লেডিস কামরার এখানে তো কেউই নেই, আমি একাই দাঁড়িয়ে আছি। আর এখন বাজে রাত এগারোটা দশ। আমি ভাবলাম ট্রেন এসে দেখছি ওটা এসি ট্রেন, আবার দাঁড়িয়ে থাকলাম আধা ঘন্টা। প্রায় তোমার হচ্ছে গিয়ে এগারোটা পঁয়ত্রিশে আমাদের লোকাল স্লো ট্রেন আসলো। এবার ট্রেনে বসবো, বসে আমাকে দাদর থেকে আমাদের ঘরের পাশে যেই স্টেশন ওখানে পৌঁছাতে আমাকে মিনিমাম লাগবে দশটা মিনিট। তারপর ঘরে যাব, জানি না ছেলে মেয়ে ঘরে কি করছে, ওরা তো কতবার ফোন করলো। এবার এই যে চলে এসে বিল্ডিংয়ের নিচে নিয়ে নিলাম আইসক্রিম, আর সাথে আছে জিজাজি। স্টেশনের কাছে ওনাদের দোকান, তো ওখানতে উনি বসেছিল, দোকান বন্ধ করে দেখা হলো, বললো চলো তোমাকে ছেড়ে আসি। আমি বললাম দু ঘন্টা রাস্তা একাই যেতে পারলাম, আর পাঁচ মিনিটের রাস্তা এখন আপনি ছাড়বেন? ঠিক আছে চলো।
তো ওই যে আইসক্রিমের দোকান, আর এই যে আমাদের বিল্ডিং। এই যে আমাদের জিজাজি আজকে হাফ প্যান্ট পরে এসছে। চলো, সে দুপুর বারোটায় বেরিয়েছি, রাত বারোটায় ঘরে পৌঁছচ্ছি। বারোটার বেশি বাজে বলেন মানে। তো সারা রাস্তা একা একা এসে দু ঘন্টার পথ আমি একা এসে একা গেছি। বাট স্টেশন থেকে নেমে এই গার্ডেনটার এখান থেকে না একটু ভয় করে, রাত বারোটার পরে না সব মদ মাতার লোক বসে থাকে। কিন্তু আজকে কালকে পনেরোই আগস্ট বলে দেখছি রাস্তায় অনেক লোক, এই জন্য অসুবিধা হলো না। আরে দেখো, এ তোরা দরজা টরজা খুলে কি করছিস?
কি ও গু করতে গেছে।
আরে ভিডিওতে গু উঠে গেছে,
হ্যাঁ, কি রে, দরজা খোলা আছে?
দেখেছো? আমার ছেলে মেয়ে কত গুড, ওরা একা একা, আর আমাকে লাগছে কেমন চুড়ালের মতন। মানে
হুম।
ওরা কত গুড গার্ল, স্কুল থেকে এসে পড়াশোনা করছে। আর আমি গেছিলাম দাদাদের ওখানে, তো আজকে একটু মনটা হালকা হলো। দাদার মেয়ে আমাদের সোনামা অনেকটাই সুস্থ আছে। তো চলো, আর আজকে এনার্জি, মাই গড। এখন খাবো ফালুদার আইসক্রিম, তারপর আবার অনেক কাজ এখনো, কটা ভাত বসাতে হবে, জামা কাপড় তার আজকে ধোয়া হবে না। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে, বারোটা বাজতে পাঁচ বাকি, আর আমি গেছি সকাল বারোটায়, এসছি রাত বারোটায়। তো ঘরে না আস্তে আস্তে এই দেখো চুয়া মামা আমার সাথে দেখা করতে এসছে, জানি না কেন আমার পায়ের গোড়া এসে না লুটি পুটি খাচ্ছে। এখন বুঝতে পারছি না এটাকে কি করব। মার দিয়া যায় ইয়া ছোড় দিয়া যায়, बोल तेरे साथ क्या किया जाए। আপনি আ করেন না, আপনাকে একটু খাইয়ে দিই। জাস্ট দেখো, মানে আরে একটুখানি ছাড়বো না, কি ডরপোক। খাইয়ে দেবো আপনাকে, খাইয়ে দেবো। আরে ছাড়বো না, জাস্ট
এটা নিয়ে এক্সপেরিমেন্ট করব।
দাঁড়ান না একটুখানি। আরে আপনার টাকটা কি সুন্দর। এটা নিশাকে পাঠাবো ভিডিও করে আমার ঘরের। জাস্ট গাইস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার, আমি এক বেশি না বারো ঘন্টার জন্য ঘরে ছিলাম না। আমার সব দেখো, সব চারিপাশে দেখো ঝোপড়া বানিয়ে রেখেছে, এই দেখো সব ঝোপড়া বানিয়ে গেছে। ওই দেখো ওই আইসক্রিমের দোকান থেকে আমরা আইসক্রিম এনেছি, ওই দেখো। ওটাকে আপনার জন্য বেসনের মধ্যে গুলে রাখলাম, পরে ফ্রাই করে দেবো। হ্যাঁ তো আমার জন্য নিয়ে এসে এক গ্লাস ফালুদা, কেন জানি না আজকে খুব খেতে ইচ্ছা করছে। আর এখানে তো
যা দে। সব চকলেটি।
এই দেখো শুধু চকলেট এনেছে, অন্য কোনো ফ্লেভার এনেছে, ওই অন্য কোনো মানে ওই স্ট্রবেরি ওইসব ফ্লেভার একটু ভালো লাগে না, অনলি চকলেট। এই দেখো সব বসে গেছে। ওই দেখো আরেকটা বাচ্চা আমাদের বাড়িতে, এই একটা আমাদের দাদিমা।
আর জানো তো বন্ধুরা, এই প্রথমবার আমি সকাল থেকে রাত পর্যন্ত ব্লগটা শ্যুট করলাম আর তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করলাম। জানি অনেকটাই বড় হয়ে গেছে, কষ্ট করে সবাই একটু দেখো। আমি আশা করি তোমরা দেখেছো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি দেখি ভিউজ অনেক আসছে তাহলে হয়তো আমি ডেলি ব্লগ দেবো। অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের ডেলি ব্লগ দেখতে ভালো লাগে কি না, তাহলে তো দেওয়ার এনার্জিটা থাকবে। তো চলো এখন আমাকে অনেক কাজ করতে হবে, জামা কাপড় ধুতে হবে, একটু রান্না করতে হবে। আইসক্রিমটা খেয়ে তো অনেকটাই শান্তি পেলাম, এবার কাজটা করে নিই, তারপরে ঘুমোবো। তো চলো বাই বাই সবাইকে, গুড নাইট, ভালো থেকো।